দর্শক আসসালামু আলাইকুম। প্রচণ্ড গরম, এক ভাই দেখছেন হাত পাখা নিয়ে বাতাস করছেন নিজেকে। আর আমরা রয়েছি দিনাজপুর জেলার বিরল থানার তেঘরা গ্রামে। এই গরুগুলোকে যে দেখছেন এগুলো হচ্ছে একটা প্যাকেজের গরু ছিল, সেই প্যাকেজটাই হচ্ছে মূলত ওনারা কিনেছেন। আমরা একটু ভাইয়ের সঙ্গে কথা বলি। বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কোথা থেকে এসেছিলেন আপনি?
ঢাকা থেকে আসছি।
ঢাকা থেকে। প্যাকেজের গরু কেনার জন্য নাকি?
জি জি।
হাটে কিনলেন না কেন ভাই?
হাটে কিন্তু দেখি আপনাদের এখানে কেমন, আমরা সব জায়গায় কিনি, তবু আপনাদের ওখান থেকে কেনার সুযোগ সুবিধা কেমন, এই জন্য।
আচ্ছা, মানে হাটেও কিনেন আপনারা?
হ্যাঁ, মাঝে মাঝে হাটেও কিনি আমরা।
হাটেও কিনেন। তো কেমন মনে হচ্ছে আসলে এই গরুগুলো দেখে?
না, দেখে ভালোই লাগছে।
হ্যাঁ।
এখন দেখা যাক সামনে <chuckles> কি হয় কত।
আচ্ছা, হাটে গেলে তো আরো গরু থাকতো, সেখান থেকে বাছাই করে কিনতে পারতেন।
যে হ্যাঁ, বাছাই করে কিনতে পারতাম, আর বাছাই করে কিনি সময়
সময়
আচ্ছা, হ্যাঁ।
লাগে। আবার আসলাম, সব কিছুর অভিজ্ঞতা দরকার আছে। দেখি আপনার ওখান থেকে কেমন হয়, যদি ভালো হয় ভবিষ্যতে আর কি নিব।
আচ্ছা আচ্ছা
আমাদের তো লট দুইটা প্যাকেট দুইটা লাগে, বুঝছেন না?
আচ্ছা, কতগুলো লাগে আপনাদের?
এই আমাদের হয়তো আমরা শুরু করছি, আপনাদের একসাথে মনে করেন আমাদের চল্লিশটা গরুর ক্যাপাসিটি আছে,
আমাকে
আচ্ছা, তো এখন কতগুলো আছে?
এখন আমাদের ছাব্বিশটা আছে,
ছাব্বিশটা আছে। আর এখন আজকে কটা নিচ্ছেন?
দশটা।
দশটা।
দশটা। তো সব কি এই সাইজের না বিভিন্ন সাইজের?
না, ওগুলো একটু বড় আর কি, ওগুলো বড় আছে।
বড় আছে। আচ্ছা, তো এই এগুলো নিয়ে গিয়ে কি টার্গেটটা কি রাখছেন আপনারা, কি করবেন আসলে?
তার কাছে আমরা যদি এখন যদি তিন মাস চার মাস অথবা কোরবানি, এখন এটা ইয়ে বুঝছি আর কি, হ্যাঁ কি অবস্থা হয়
বুঝে মানে যেটা বড় হবে সেটা বিক্রি করে দিবেন, আর যেটা থাকবে সেটা কুরবানি পর্যন্ত পর্যন্ত রাখবেন।
যে যে সেটা কোরবানি পর্যন্ত আর কি রাখবো।
কেমন দামটা কেমন হলো আসলে?
দামটা এখন তো নিয়েই গেছি, তবে আমাদের যে একটু ইয়ে আছে, মানে যখন ভুলে তো না, থেকে একটু বেশি বেশি আর কি আমাদের একটু হইতেছে।
হ্যাঁ,
তাই এখন দেখি আর কি, যেহেতু ছোটো গরু কতটুকু বড় হয়, যেহেতু যেমন বুঝছেন না, বড় হবে কেমন বড় হয় সেটা আর কি দেখি আর কি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, সেটা দেখে মূলত।
অভিজ্ঞতা
তাহলে টোটাল নিচ্ছেন দশটা।
দশটা।
আচ্ছা, তো কাউসার ভাই আপনি আপনার সঙ্গে একটু কথা বলি, আসেন আমাদেরকে একটু দেখান গরুগুলো। এগুলো আমরা কবে দিছিলাম প্যাকেজটা? হ্যাঁ, সাত আট দিন।
এগুলা সাত আট দিন আগে হবে।
সে ততদিন ধরে কি তাদের সঙ্গে কথা বলছিল না আরো কেউ?
হ্যাঁ, না কথা মনে করো উনার সাথে প্যাকেজ দেওয়ার আগে থেকে কথা, উনি আসবে গরু নেবে, কিন্তু উনার সময় নাই আর কি।
হুম,
এটা সব থেকে বড় বিষয়, কারণ উনি গরু কিনে রাখে দিতে বলছিল আর কি, সেই হিসাবে রাখে দেওয়া আর কি।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, সেই হিসেবে রেখে দেওয়া।
রাখে।
তো এসে কি আসলে?
হ্যাঁ, প্যাকেজের গরু মনে করেন যেটা ছিল তার মধ্যে একটা বিক্রি করছিলাম, আরো মনে করেন তিন চারটা বিক্রি করছিলাম, আর এগুলা ছিল সেটার ভিতরে ছিল।
হুম হুম, আচ্ছা
আর নতুন কিনে মনে করে কিনে আনে রাখে দিয়েছিলাম আর কি।
আচ্ছা।
আচ্ছা, হ্যাঁ, সাতটা পঁচাত্তর হাজার পাঁচশো করে ছিল প্যাকেজ, এখন মনে করি এভারেজ দিলে পঁচাত্তর করে দেওয়া হয়েছে, এভারেজ পঁচাত্তর করে।
তারপর প্যাকেজে তো ছিল সাতটা, তার মধ্যে হ্যাঁ পঁচাত্তর পঁচাত্তর করে এভারেজে দিয়ে দিলেন। তো একটু দেখি, এটা তো প্যাকেজের প্রথম গরু ছিল, এই যে শাহিওয়ালের মধ্যে।
সাইওয়াল চোট ভালো, শিং মাথা, কালার প্রতিটা করে ভালো বলছেন ভাইয়া, কালার খুব ভালো।
আচ্ছা, কালার প্রতিটা গরুরই ভালো। তারপরে এটা এই যে এটা, তারপরে এটা, তারপর হচ্ছে এটা।
ওইদিকে আছে
আচ্ছা, এখান থেকে একটা ইয়ে করছিলেন নাকি কাউসার ভাই?
হ্যাঁ, হ্যাঁ, শাওলা কালারটা, হ্যাঁ শাওলা,
এখান থেকে একটা ওই সাদাটা, হ্যাঁ সাদাটা, ওটা অন্য জায়গায় বিক্রি করে দিয়েছিলেন। আর এগুলো হচ্ছে, এগুলো কবে কিনেছিলেন?
এটা কালকে
কালকে। কালকে হচ্ছে হাট থেকে সংগ্রহ, খোঁচাবাড়ী হাট থেকে।
খুঁজে পাবো।
আচ্ছা, এটার জাতমানটা কি?
এটা হচ্ছে কি মনে করেন আপনার মনে করেন একটা নেপালেরও পার্সেন্ট আছে, সাইওয়াল বলতে হবে।
আচ্ছা, নেপালেরও।
এই যে মাথা পার্সেন্ট, হ্যাঁ ঝুল ভালো, গরুর ঝুল খুব ভালো।
হ্যাঁ
এই যে দেখেন মাথার সীমা মডেলও ভালো, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, চামড়া লুজ।
চামড় লুট খুব, হুম জি,
একটু ঘুরান্ত গরুটা দিই। হুম,
গরু খুব ভালো।
গরুটা ভালো।
জি,
এটা কি দেশালের মধ্যে?
দেশালার মধ্যে দুই দাঁত বয়স।
দুই দাঁত বয়স।
জি, চোষ খুব সুন্দর ভাই, চোষ খুব সুন্দর।
চোষটা কি? হ্যাঁ,
এটা তো কুরবানির সময় নব্বই পঁচানব্বই নব্বই বিক্রি হয়েছে।
এটা
হম, এই ধরনের করে নব্বই বেচা কিনা হয়েছে কুরবানি।
আচ্ছা,
এই যে চোর খুব ভালো।
হুম, আচ্ছা, তারপরে এটা, এগুলো হচ্ছে হাট থেকে কেনা গতকালকের গরু। দর্শক, আমরা যে প্যাকেজটা দিয়েছিলাম তার থেকে বাট এক্সট্রা নিয়েছে হচ্ছে চারটা, দেখছেন। আর এখানে আছে একটা, এখানে আছে একটা। এটা দেশির মধ্যে নাকি?
জি, এটা দেশি।
দেশির মধ্যে।
হুম, গরুটা নরম,
হুম,
গরু ঠান্ডা। এই যেখানে একটু রাখি ভাই, এই যে দেখেন এটা একটু রাখি, আর ওটা সব ঠান্ডা, আর ওইটা রাখি, আর এগুলা এগুলা ঠান্ডা গরু, এগুলা কোনো সমস্যা নেই, এগুলা ঠান্ডা।
এগুলো সব ঠিক হয়ে যাবে।
ঠিক হয়ে যাবে, সেটা যখন হতো ঠিক হয়ে যাবে।
আচ্ছা কাউসার ভাই, এখন কি অবস্থা আসলে? গতকাল কোথাও হাটে গিয়েছিলেন আপনি?
বাজারটা মনে করেন বেচা কিনার টুকটাক হচ্ছে, তো দামও মনে হচ্ছে যে বেশি, এক দেড় হাজার টাকা পিসে বেশি মনে হয়, পিসে বেশি।
এক দেড় হাজার টাকা পিজে বেশি মনে হচ্ছে।
হুম,
এটা কি থাকবেই এখন?
বাজার তো এখন বাড়বে ভাই, বুঝছেন না?
হ্যাঁ,
এখন তো ধীরে ধীরে বাড়তেই থাকবে বাজার, আস্তে আস্তে বাড়তে থাকবে।
আচ্ছা, আস্তে আস্তে।
ঠান্ডার সময় কিছুটা একটু কম থাকতে পারে, তবে ছোট গরুর বাজারটা তখন কম থাকবে।
হ্যাঁ, ছোট গরু বাজার।
হ্যাঁ, যেগুলা মনে করো পঁয়তাল্লিশ, পঞ্চাশ, চল্লিশ, আটত্রিশ, এগুলোর বাজারটা কম থাকবে। বড় গরুর বাজারটা তখন বাড়তে হবে।
আচ্ছা,
এই হচ্ছে কথা।
তো এখন নেক্সট প্ল্যানটা কি আপনার এখন?
নেক্সট মনে করেন হবে ইনশাল্লাহ, বাজার তাহলে ওই শনিবার প্যাকেজ হবে, আরো আরো প্যাকেজ হবে, প্যাকেজ হবে না, গরু থাকবে বাসায়।
আবার আবার প্যাকেজে? আচ্ছা, সেটা তো শনিবার।
হ্যাঁ হ্যাঁ, শনিবার, কালকে হলে কালকেও হতে পারে।
আচ্ছা, তো যা ঢাকা যাচ্ছে এগুলো।
হ্যাঁ, ঢাকা কেরানীগঞ্জ।
গাড়ি গাড়ি ঠিক করছেন?
জি হ্যাঁ, গাড়ি চলে আসছে, ষোলো হাজার টাকা ভাড়া, চোদ্দো ফিট গাড়ি।
গাড়ি কত ভাড়া? ষোলো হাজার টাকা, চোদ্দো ফিট গাড়ি, ষোলো হাজার টাকা ভাড়া।
জি জি,
তো ঠিক আছে, আপনার কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দেন আমাদের।
zero one seven five eight double two three one seven one.
Zero one seven five eight double two three one seven one. গাড়ির সঙ্গে কি ইনাদের লোক যাবে?
হ্যাঁ যাবে মনে হয়, ওই যে ওই ভাই যাবে,
আচ্ছা, ওই যে ওই ভাই যাবে, ওই যে।
ওই ভাই যাবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে কাউসার ভাই, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ।
আচ্ছা,
তো দর্শক, আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো যাচ্ছে কেরানীগঞ্জে
হ্যাঁ ওই যে ওই দেখালা মনে করো।
প্যাকেজের গরুগুলো, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান অবশ্যই যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।
খাইছে।